Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
হোয়াইটওয়াশের লজ্জা থেকে বাঁচাতে দলে ফিরছেন মুস্তাফিজ। নিউজিল্যান্ড সফরে পর পর দুই ওয়ানডে হেরে টাইগাররা এখন হোয়াইটওয়াশের মুখোমুখি। এই লজ্জা থেকে বাঁচতে দলে রদবদল করা হচ্ছে। প্রথম ওয়ানডেতে খেললেও দ্বিতীয় ওয়ানডেতে বসেছিলেন মোস্তাফিজুর রহমান। তৃতীয় ওয়ানডেতে তাকে ফিরিয়ে আনা হচ্ছে। প্রথম ওয়ানডেতে দুই উইকেট পেলেও কোচ এবং ফিজিও মুস্তাফিজের বোলিং নিয়ে খুশি হননি। তাই দ্বিতীয় ম্যাচে মুস্তাফিজের পরিবর্তে দলে নেওয়া হয় পেসার শুভাশিস রায়কে। এদিকে নিউজিল্যান্ড দলেও এসেছে পরিবর্তন। শেষ ওয়ানডেতে পেসার ট্রেন্ট বোল্টের জায়গায় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে জিতেন প্যাটেলকে। তিনি সর্বশেষ 2009 সালে ওয়ানডে খেলেছিলেন। উল্লেখ্য, শনিবার বাংলাদেশ সময় ভোর 4টায় নেলসনে সিরিজের শেষ ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। বিডি প্রতিদিন, 30 ডিসেম্বর 2016।